এই যে এই সাইজ হইব, বুঝছেন?
কেজি ধরলেন, কেজি ধরলেন না পিস ধরলেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি মাওয়া ঘাটে, আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ইলিশ। আর এই ইলিশ মাছ আজকে নিয়ে কেটে তারপর সেটাকে সুন্দর করে ভেজে তারপর আমরা খেয়ে এবং দরদাম করে কিভাবে নিতে হয় এই যে বিস্তারিত জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখা যাক।
এগুলো কত করে যাচ্ছে আঙ্কেল?
এগুলো যাওয়ার কোনো শেষ নাই, আমার চাওয়ার কোনো শেষ নাই। আমরা দাম চাই পিস হলে 1650, তারপরে কাস্টমারের দামাদামি করে নেয়।
না, আমি বলতেছি যে আসলে আপনার বিক্রি দাম কত করে?
এখন বিক্রির দাম তো ঠিক নাই, কাস্টমার সামনে তো সবকিছু বলা যাবে না।
বিক্রি কোনো ঠিক নাই ভাই,
কাস্টমার আমরা
না, আমরা চাচ্ছি যে আপনার কাছ থেকে নেওয়ার জন্য। এখন আপনি যদি দিতে চান তাহলে আমরা নিব।
অবশ্যই।
আমি আপনার খান, সমস্যা না, আপনার মেহমান আপনার খান।
এখন আপনি যদি হচ্ছে না নেওয়া দাম বলেন তাহলে তো আমরা নিতে পারবো না।
তাহলে তো আমার হাতে গেলে তো লাভ হইলো না।
আমি জিজ্ঞাসা করি যে ভাই, অরিজিনাল ইলিশটা চেনার উপায়টা কি, আপনি কি বলবেন?
অরিজিনাল ইলিশ হইলো আপনার মনে করেন ছোট গোলগাল মাছ, মিঠা পানির মাছ যেটা হইব ওটা রূপালী মাছ, ছোট হইব। আর যে অরিজিনাল মাছ মনে করেন কেউই পছন্দ করতে চায় না, বুঝছেন? কারণ ওই মাছটা যে ছোট। আয় পিসটা দাদি, বড় আমার কাছে 2 কেজি আছে, কয় বড় মাছ না। এই ভাই পিসটা দে। এই যে এই সাইজ হইব, বুঝছেন? গোল মাছ, মাছটা গ্রান স্বাদ পাইবেন, তেলালা মাছ।
এটা কি এটা অরিজিনাল না?
এটা হলো অরিজিনাল রূপালী মাছ।
এটা অরিজিনাল কিভাবে চিনবো, কেমন করে চিনবো?
এটা দেখলেই পাওয়া যায়। আরেকটা মাছ দেখেন, এই যে এই মাছটা,
ভাই আমাদেরকে অনেক সুন্দর করে দেখাচ্ছে আসলে, আমরা দেখতে পাচ্ছি।
এই যে ইলিশের মতো, বুঝছেন? এটা হলো চাঁদপুরের মাছ। এটা ইলিশ ইলিশ অনেক ডিফারেন্স। এটা গোল না, আর এটা লম্বা, দেখছেন?
এই তিন জাতের মাছ না? ওটা কি জাত, এটা কি জাত, এটা কি জাত?
এটা হলো রূপালী মাছ, বুঝছেন? গাঙ্গেয় নদীর। আর এটা হলো বরিশালের, এটা চাঁদপুরের মাছ, আর সাগরের মাছ।
আপনি কানসা একটু দেখান তো, কানসাটা একটু,
কানসা বড় মাছের কানসা লাল হবো না, কানসা লাল খাইতে চাইলে এডি খাইতে হবে, এডি কানসা লাল খেলে এডি খাইতে হবে, এডি একদম লাল টকটকা।
আপনি কানসাটা একটু ইয়া করেন দেখি এটা।
এগুলা মাছ দু একদিন আগের হয়, কিনলে হয় জানেন, গভীর পানিতে থাকে মাছ। চোখ ডাইবে যাবো না, বড় মাছের চোখ তো ডাইবেই যাবো। বড় মাছ একদম বালুর লগে ঠেকে থাকে, শুধু খায় বালু, আর এগুলা খাইলে বাসা পানিতে থাকে।
যাই হোক, এই মাছের প্রাইস কত করে, বাজার মূল্য কত করে?
আরে কয়টা নেবেন, দুইটা না একটা?
আমরা অনেক বেশি বেচা নিব। কয়জন আছি দেখেন তো? 8 জন আছি।
একটা
নিম্নত আজকে 16 কেজির মতো মাছ নিয়ে যাব। এখন কথা হচ্ছে যদি আপনি নেওয়া দাম বলেন তাহলে আমরা নিতে পারি, এবং এমন প্রমোট করে দিয়ে যাব দেখবেন যে আপনার দোকান সহ নিয়ে যাবে আপনাকে।
কেজি চাচ্ছি 2400 টাকা, এটি 2400 টাকা কেজি। আর এই তিনটা হলো আপনার 2500।
এই 16, এটা হলো 2500 টাকা কেজি।
মানে কেমন তিনটা 2500 কেমন দাম ধরলেন, কেমন করে দাম ধরলেন? মানে তিনটা 2500। আপনি কেজি ধরলেন, কেজি ধরলেন না পিস ধরলেন?
ছোট মাছ পিসে বিক্রি করে, এগুলো হলো কেজিতে বিক্রি করে, এগুলো কেজির উপরে মাছ।
ওই যে তরমুজ বিক্রির মতন আগুন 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 আগুন, পরে কেটে দেখে সাদা।
ভালো লাগছে।
তো ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। এটা কি ইয়া না কাঁকড়া না?
অবশ্যই ভাই, এই যে আল্লাহর দান, হ্যাঁ এই যে
এটা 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 কত করে কাঁকড়া, কত করে ভাই?
এই 200 টাকা পিস।
আপনার ভিডিওটা কিন্তু চ্যানেলে যাবে আমার।
অবশ্যই ভাই।
পাঙ্গাস কত করে যাচ্ছে? পাঙ্গাস মাছ কিন্তু আমাদের খুব ভালো লাগে না ভাই? পাঙ্গাস পাঙ্গাস কত করে?
ভাই নদীর পাঙ্গাস 750 টাকা কেজি,
750 টাকা কেজি।
আর এটা
ও, এটাকে কেটে বিক্রি করতেছেন না?
হ্যাঁ এটা চাষের টাকা, নদীর পাঙ্গাস 750 টাকা কেজি, তাজা পাঙ্গাস। দেখবেন এটা লড়াই।
কিভাবে নড়ে দেখি। ও আপনার ভিডিওতে? না না ভিডিওতে না ভাই, আমি লাইভে দেখতে যাচ্ছি।
তো প্রিয় ভিউয়ার্স, অবশেষে আমরা মাছ ক্রয় করে ভেজে সবাই মিলে সুন্দর করে মজা করে এখানে খেতে বসেছি। তো এখানে আপনারা যারাই আসবেন অবশ্যই চিন্তাভাবনা করে মাছ ক্রয় করবেন এবং দরদাম করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। তারপর মাছ ক্রয় করার পর সুন্দর করে ভেজে নিয়ে আমাদের মতো করে মজা করে খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকবেন।